আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াতের মধ্যে বললেন, ও মুমিনরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা মুসলমান হও, ইসলামের মধ্যে প্রবেশ করো। কাফাতান, ইসলামের মধ্যে আংশিক প্রবেশ করো না পরিপূর্ণ প্রবেশ করো? পরিপূর্ণ প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ প্রবেশ করতে বললেন। বোঝা গেল এখানে দুইটা ভাগ আছে, ইসলামের মধ্যে আংশিক ঢোকার একটা সিস্টেম আছে, পরিপূর্ণ ঢোকার একটা সিস্টেম আছে। আল্লাহ কোনটা বললেন? পরিপূর্ণ ঢুকতে বললেন। কেন পরিপূর্ণ ঢুকতে বললেন? কারণ এই যে যুগে যুগে শায়েখ একটু আগে বারবার এই কথাটা বলে গেলেন, এটা তারা করবে গন্ডগোল, কিন্তু মূল জায়গায় না, গন্ডগোল এক জায়গায়। আল্লাহকে নিয়ে গন্ডগোল না, আল্লাহর শুধু বিশ্বাসকে নিয়ে গন্ডগোল না, আল্লাহর সাথে কাউকে মিলানো নিয়ে গন্ডগোল। আল্লাহ বললেন উদখুলু ফিস সিলমি কাফা, তুমি মুসলমান হও। কোন জায়গায় মুসলমান? তোমার জীবনের যতটা জায়গা আছে, তোমার লাইফের যতটা সেকশন আছে, যতটা সেক্টর আছে, যতটা স্তর আছে, তোমার ব্যক্তি জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার আন্তর্জাতিক জীবন, জীবনের যত সেক্টর আছে, আমি আল্লাহ তোমাকে সব জায়গায় মুসলমান দেখতে চাই। পূর্ণাঙ্গ মুসলমান হও। এই আয়াতটা নাজিল হয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম নামে একজন সাহাবী ছিলেন, উনি আগে ইহুদি ছিলেন, পরে মুসলমান হয়েছেন। আল্লাহ রাসূল মদিনায় যাওয়ার পরে আল্লাহ রাসূলের হাতে হাত রেখে মুসলমান হয়েছেন। এই আয়াতের শানে নজুল, যে প্রেক্ষাপটে আয়াতটা নাজিল হয়েছে, প্রেক্ষাপট হলো একদম সিম্পল একটা ম্যাটার, খুব সামান্য একটা ব্যাপার। ব্যাপারটা হলো, আব্দুল্লাহ ইবনে সালাম যখন মুসলমান হলেন, ইহুদি ধর্মের অনুসারী যারা, তারা তাদের ধর্মে উটের গোশত এবং উটের দুধ খাওয়া নিষিদ্ধ ছিল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের গোশত খাইতেন না, দুধ খাইতেন না। সেখান থেকে ইহুদি ধর্মের একটা সিস্টেম হয়ে গেছে, উটের গোশত উটের দুধ তারা খায় না। আব্দুল্লাহ ইবনে সালাম যখন মুসলমান হলেন, লম্বা সময় পর্যন্ত জীবনের শুরু থেকে লম্বা একটা সময় ইহুদি ধর্মের উপর কাটিয়েছেন। যেহেতু ধর্মের মধ্যে উটের গোশত এবং দুধ খাওয়া নিষেধ, তাই ছোটবেলা থেকে উটের গোশত খান না, দুধও খান না। আপনারা বলেন, একটা মানুষ বিশ বছর পঁচিশ বছর পর্যন্ত যদি একটা জিনিস না খায়, না খাইতে না খাইতে ওইটার প্রতি একটা অরুচি চলে আসে, কি বলেন? ওইটা আর খাইতে মনে চায় না। যদিও জিনিসটা হারাম না, যদিও জিনিসটা নিষেধ না, খাইতে যদিও খারাপ লাগে না, কিন্তু যেহেতু দীর্ঘ সময় খায় নাই, ওইটার প্রতি একটা অরুচি চলে আসে। আমরাও দেখছি অনেক সময় ডাক্তারে কোনো জিনিস নিষেধ করলে ছয় মাস এক বছর যদি বাদ দেয়, এরপরে আর আজীবন ওটা খাইতে মনে চায় না।
যেহেতু ছোটবেলা থেকে ইহুদি সমাজে বড় হয়েছেন, জীবনে তার বাবাও খায় নাই, মাও খায় নাই, কোনোদিন তাদের চুলায় উটের গোশত পাক করা হয় নাই, কোনোদিন কোনো জায়গায় যেহেতু খাওয়া হয় নাই, এই কারণে উটের গোশতের প্রতি একটা অরুচি ভাব আছে, উটের গোশত খাইতে মনে চায় না। যখন মুসলমান হয়ে গেলেন, এখন মুসলমানদের জন্য ইসলামে উটের গোশত নিষেধ না, উটের গোশত হালাল না হারাম? হালাল। উটের গোশত খাওয়া আল্লাহ বৈধ করেছেন। বৈধ করেছেন কে? আল্লাহ বৈধ করেছেন। এখন মুসলমান হয়েছেন, কিন্তু ওই যে সারা জীবনের অরুচি, এই কারণে উটের গোশত খাইতে পারেন না, খান না নিজে, কিন্তু এটাকে হারাম মনে করেন না। যারা খায় তাদেরকে খারাপ বলেন না, যারা খায় তাদেরকে দেখে দেখে আফসোস করে, ও ভাইরা কত মজা করে তোমরা উটের গোশত খাও, কিন্তু আমার যেহেতু রুচি ধরে না, এই কারণে আমি খাইতে পারি না, তোমরা খাও, প্রয়োজনে তোমরা বেশি করে খাও, বিল আমি দেব, তোমরা বেশি করে খাও, বিল আমি দেব। এই খাওয়াটাকে আমি হারাম বলি না, খাওয়াটাকে আমি দুষ এবং অপরাধ মনে করি না, এটা হালাল বলে মুখে স্বীকার করতেছি, মুখে ঘোষণা দিতেছি, যেহেতু আমার অরুচি আমি খাই না। বলেন ওনার এই কাজটা কি বেশি খারাপ? বেশি খারাপ না, উনি তো এটাকে হালাল বলে হালাল ঘোষণা দিচ্ছেন। ওনার একটা ব্যাখ্যা ছিল, চমৎকার ব্যাখ্যা। ব্যাখ্যাটা হলো, উটের গোশত ইহুদি ধর্মে নিষেধ ছিল, এই কারণে আমার অরুচি হয়েছে। ইসলাম ধর্মে উটের গোশত আল্লাহ হালাল করেছেন, ফরজ তো করেন না। উটের গোশতকে আল্লাহ তাআলা ইসলাম ধর্মে কি করেছেন? হালাল করেছেন। তো হালাল, সব হালাল যে ব্যবহার করতে হবে এটা তো জরুরি না। হালাল মানে আমার প্রয়োজন হলে ব্যবহার করব, না হইলে করব না। আল্লাহ ফরজ তো করেন নাই, যেহেতু আল্লাহ ফরজ করেন নাই তাই আমি এটা গ্রহণ করব না। যেহেতু শুধু হালাল মানে বৈধ, বৈধ জিনিস না নিলেও অসুবিধা নাই, এই ব্যাখ্যা দিয়েছিলেন উনি উটের গোশতের ব্যাপারে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই ব্যাখ্যাটা পছন্দ করেন, আল্লাহ এই ব্যাখ্যা পছন্দ করেন নাই। তুমি উটের গোশত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত খাও নাই, খাও নাই ধর্মীয় কারণে খাও নাই, তোমার ধর্ম নিষেধ করেছিল এই কারণে উটের গোশত খাও নাই। এখন যদিও ইসলাম ধর্মে উটের গোশত খাওয়া ফরজ না, যদিও ইসলাম ধর্মে উটের গোশত খাওয়া জরুরি না, যদিও তুমি মুখে স্বীকার করো উটের গোশত খাওয়া হালাল, ঘোষণা দাও, আকীদা পোষণ করো উটের গোশত হালাল, কিন্তু আমি আল্লাহ শুধু মুখের ঘোষণায় সন্তুষ্ট না, আমি আল্লাহ দেখতে চাই তুমি নিজের জবান দ্বারা, জিহ্বা দ্বারা একবারের জন্য হলেও উটের গোশত খেয়ে প্রমাণ করবা আমি পরিপূর্ণ মুসলমান। সুবহানাল্লাহ। একবারের।